হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো Mission Impossible the Final Reckoning সিনেমাটি নিয়ে, যেটি সারা বিশ্বের সাথে বাংলাদেশের সিনেমা হলগুলোতেও মুক্তি পেয়েছে গত 23 মে। তো প্রথমে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে নেই যে অনেক টেনশনে ছিলাম, লম্বা একটা টাইম ধরে বাংলাদেশে হলিউড সিনেমা মুক্তি পাচ্ছিল না। যেদিন সারা বিশ্বে মুক্তি পায় সেই দিনেই, যেটা বহু বছর ধরে একটা ঐতিহ্য সিনেপ্লেক্সগুলোর, মাল্টিপ্লেক্সগুলোর আমাদের দেশে, কিন্তু সেটা ব্যাহত হয়ে যাচ্ছিল। লাস্ট গত ডিসেম্বরে সম্ভবত Mufasa the Lion King was the last movie যেটা দেন দেন রিলিজ পেয়েছিল। এরপর তো একটা লম্বা সময় পার হয়ে যাচ্ছিল। ইনফ্যাক্ট গত সপ্তাহে আমি ভিডিও যে বানিয়েছিলাম এটা নিয়ে, সেখানে বলছিলাম যে মিশন ইম্পসিবল সিনেমা আমি ঘরে বসে দেখবো এটা আমি চিন্তাই করতে পারি না। So I am so glad যে আমি ফাইনালি সিনেমাটা থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স উপভোগ করতে পেরেছি। সো আপনারা যারা সুযোগ পাবেন, যে যাদের আশেপাশে মাল্টিপ্লেক্স আছে, তারা প্লিজ এই রিভিউটা দেখেন না দেখেন যাই করেন না কেন, এই সিনেমাটা আপনারা থিয়েটারে দেখবেন প্লিজ, যদি সুযোগ থেকে থাকে। সো এখন সিনেমাটা নিয়ে যদি কথা বলি, আমি দুইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। একটা হচ্ছে যে একটা স্পাই অ্যাকশন থ্রিলার হিসেবে সিনেমাটা কেমন হয়েছে, এবং আরেকটাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব যে একটা সফল বিপুল জনপ্রিয় একটা স্পাই থ্রিলার অ্যাকশন ফ্র্যাঞ্চাইজের লাস্ট সিনেমা হিসেবে বাকি সিনেমাগুলোর তুলনায় এটা কেমন হয়েছে। সো প্রথমেই যদি বলি যে একটা অ্যাকশন থ্রিলার হিসেবে বা স্পাই অ্যাকশন থ্রিলার হিসেবে এটা কেমন সিনেমা হয়েছে, আমি বলবো দুর্দান্ত পয়সা উসুল একটা সিনেমা হয়েছে। যারা এই ফ্র্যাঞ্চাইজের আগের সিনেমাগুলো দেখেনও নাই, তারাও কিন্তু উপভোগ করার মতো অনেক কিছু পাবেন সিনেমার মধ্যে। সবচেয়ে প্রধান কথা হচ্ছে যে অনেকেই অ্যাকশনটা দেখতে এসেছেন, তো অ্যাকশনের কোনো কমতি তো এখানে নাই। অনেক ভালো ভালো অ্যাকশন সিকোয়েন্স এখানে রয়েছে, দুর্দান্ত একটা অনেকগুলো মোমেন্ট আছে। বাট এখানে আমি স্পেসিফিকলি যে ব্যাপারটা মেনশন করবো সেটা হচ্ছে যে এখানে টিম ওয়ার্কটা যেভাবে দেখানো হয়েছে সেটা খুবই দুর্দান্ত। এটা অবশ্য ফ্র্যাঞ্চাইজের আগের সিনেমাগুলোতেও কম বেশি দেখানো হয়েছে, কখনোই কিন্তু এই ফ্র্যাঞ্চাইজের ডিরেক্টর বলেন বা টম ক্রুজ পুরো ব্যাপারটাকে ইথান হান্ট শো বা ওয়ান ম্যান শো দেখানোর চেষ্টা করেন নাই। টিম ওয়ার্ক সবসময় ইম্পর্টেন্ট ছিল। সো এখানে একটা পার্টিকুলার সিকোয়েন্স বলবো যে আলাদা আলাদা দুইটা লোকেশনে তিন তিনটা ফাইট কোরিওগ্রাফি করা হয়েছে, তিন তিনটা টিম বলতে পারেন। ইথান হান্ট একটা জায়গাটা শত্রুর মোকাবেলা করছেন, ফাইট করছেন, একটা বাসার মধ্যে তার ক্রু মেম্বাররা ফাইট করছে, এবং আরেকটা জায়গায় আরেকটা ফাইট সিকোয়েন্স চলছে। তো এই তিনটা ফাইট সিকোয়েন্স যেভাবে এডিটিংয়ে সিঙ্ক করানো হয়েছে ওটা দুর্দান্ত, খুবই ইন্টেন্স ছিল, খুবই দুর্দান্ত ছিল। অন্য অন্য যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল, যেমন মানে স্টান্টগুলোর কথা তো অলরেডি আপনারা যারা ইউটিউবে ফলো করেন, ক্লিপস দেখেছেন, তারা জানেনই যে কী ধরনের অসাধারণ সিকোয়েন্স এখানে রয়েছে। লাস্টে যে প্লেনের উপর যে সিকোয়েন্সটা রয়েছে, that was jaw dropping, মানে আপনি হা হয়ে যেতে বাধ্য যে কীভাবে করেন, মানে how does Tom Cruise do all the things, all this things, insane things. ওই জায়গাটা তো অবশ্যই পয়সা উসুল একটা এক্সপিরিয়েন্স ছিল যে অনেক লম্বা সময় ধরে যে প্লেনের উপরে তিনি যেভাবে ঝুলেছিলেন, তাকে যেভাবে নাচানো হয়েছে, It was so breathtaking, so satisfying. এবং ওই সিকোয়েন্সটার ফিনিশিংটা যেভাবে করা হয়েছে, that was also very satisfying. So অ্যাকশনের পার্সপেক্টিভ থেকে অবশ্যই আপনি ভরপুর একটা বিনোদন পাবেন। এবং এখানে একটা সাব জনরা, অনেকগুলো সাব জনরা আছে বলবো। এটা যদিও প্রাইমারিলি একটা স্পাই অ্যাকশন সিনেমা, বাট এখানে থ্রিল ছিল, ইন্টেন্সিটি ছিল, ড্রামা ছিল। এবং আরেকটা স্পেশাল সিকোয়েন্সের কথা আমাকে বলতেই হবে, এখানে আন্ডার ওয়াটারের একটা সিকোয়েন্স ছিল। এটা ট্রিটমেন্টটা আমার কাছে মনে হয়েছে একটা হরর ফিল্মের মতো একটা ট্রিটমেন্ট করা হয়েছে। এখানে আন্ডার ওয়াটারে তিনি একটা সাবমেরিনের ভেতরে ঢোকেন এবং সেখানে একটা জিনিস উদ্ধার করেন। ওই জায়গাটাতে যে ধরনের অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে, যে ধরনের সাউন্ড ডিজাইন করা হয়েছে, যেভাবে মিউজিক দেওয়া হয়েছে, যেরকম ডেঞ্জার ক্রিয়েট করা হয়েছে ইথান হান্টের আশেপাশে, ওটা দেখলে আপনার ভয় লাগবে, রীতিমতো ভয় লাগবে। I was feeling like I was watching a horror movie. যে সাবমেরিনটার ভেতরে যেভাবে তিনি যাচ্ছেন, বিভিন্ন জিনিসপত্র দেখানো হচ্ছে, oh my god, it was terrible. So এই ফিলটা আপনাকে দেবে এবং অনেক ইন্টেন্স একটা ব্যাপার পুরো সিনেমা জুড়েই কাজ করবে, কারণ স্টেক্সটা অনেক হাই। যে এন্টিটির বিরুদ্ধে এই সিনেমার যে মূল যে অ্যান্টাগনিস্ট, যে এন্টিটি, যদিও গ্যাব্রিয়েলও অনেক বড় একটা অ্যান্টাগনিস্ট, তারপর মানে সবচেয়ে বড় যে এন্টিটি, মানে শত্রু এন্টিটি, এটা কিন্তু অনেক রিলেটেবল লাগে এই সময় এসে। কারণ আমরা সবাই জানি যে আমরা এআই এর যুগে বাস করছি, আমাদের চারপাশে এআই ঘিরে রয়েছে। আমরা মানে আমাদের চলার পথে একটা সময় ইন্টারনেটের যুগ ছিল, মোবাইলের যুগ ছিল, এখন বলতে গেলে এখন এটা এআই এর যুগ চলে এসেছে। সো এখানে যে ধরনের ব্যাপারগুলো দেখানো হয়েছে, হ্যাঁ ওভার the top, অনেক এক্সাজারেশন আছে, বাট ভবিষ্যতে এরকম কখনো হবে না এই কথা কিন্তু বলা যায় না এত কনফিডেন্টলি। সো এই ব্যাপারটা না রিলেটেবল ছিল। সো এই ধরনের বিপদ আমাদের হতে পারে, এই ব্যাপারটা না রিলেট করার মতো ছিল, যার কারণে ডেঞ্জারটা খুব ফিল করতে পেরেছি, থ্রিল ইন্টেন্সিটিটা অনেক ফিল করতে পেরেছি এবং ইমোশনের দিক দিয়েও এটা অনেক হেভি একটা সিনেমা ছিল। এই ব্যাপারে আরেকটু পরে কথা বলছি। সো এই এনজয়েবল সিনেমা কতটুকু হয়েছে এটাতে আমি বলবো যে পুরোপুরি একটা এনজয়েবল সিনেমা হয়েছে। যারা এই সিনেমাটা এর আগে দেখেনও নাই, এই ফ্র্যাঞ্চাইজের আগেরগুলা একদম নয়া নয়া দর্শক, তাদের কাছেও কিন্তু এই সিনেমাটা যথেষ্ট উপভোগ্য লাগবে। Tom Cruise gave his 100% as he always does. তিনি ছাড়া এই ফ্র্যাঞ্চাইজটা আসলে চিন্তাই করা যায় না। তিনি এই ফ্র্যাঞ্চাইজকে যা দিয়েছেন এবং পুরো বিশ্বের দর্শকদের তিনি যেভাবে এতগুলো বছর বিনোদিত করে এসেছেন, তার কাছে আসলে সিনেমা লাভার হিসেবে সারা বিশ্বের সিনেমা লাভাররা কৃতজ্ঞ। এখন আসি আসলে এই সিনেমাটা একটা এত সফল একটা ফ্র্যাঞ্চাইজের লাস্ট সিনেমা হিসেবে কেমন হয়েছে, তাহলে আমি বলবো যে it's even better. একটা সিনেমা হিসেবে, একটা স্পাই অ্যাকশন সিনেমা হিসেবে যতটা ভালো হয়েছে, এই সিরিজের এই পুরো ফ্র্যাঞ্চাইজের লাস্ট সিনেমা হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এর থেকে বেটার লাস্ট সিনেমা বোধহয় বানানো আর সম্ভব ছিলই না। কারণ আপনি দেখেন, হ্যাঁ, যদি আপনি নয়া দর্শক হয়ে থাকেন তাহলে হয়তো আপনার পার্সপেক্টিভটা অন্যরকম হবে। এই ফ্র্যাঞ্চাইজের অন্য অন্য যে সিনেমাগুলো ছিল, স্পেশালি ফলআউটের আগ পর্যন্ত, যেমন ধরেন গোস্ট প্রোটোকল, ওই সিনেমাতে অনেক ফান এলিমেন্ট ছিল। তারা ইনফিল্ট্রেট করছে, ক্রেমলিনের ওখানে, সেখানে দারুণ দারুণ টেকনিক দেখানো হচ্ছে, অনেক গ্যাজেটের ব্যবহার হচ্ছে, ফেস মাস্কের সোয়াব দেখানো হচ্ছে, দারুণ দারুণ অনেক কিছু, অনেক ফান এলিমেন্ট আছে ওই জিনিসগুলোতে, যেই এলিমেন্টগুলো হয়তো ওইভাবে এই সিনেমার মধ্যে আপনি পাবেন না। কিন্তু আপনাকে এইটাও ভাবতে হবে যে 30 বছর ধরে যে ফ্র্যাঞ্চাইজটা চলছে, ওইটা লাস্ট জবনিকাপাত যখন হচ্ছে, যখন বোঝানো হচ্ছে, তখন তো খুব স্বাভাবিকভাবে এখানে একটা রিকল ভ্যালু দেখানোর চেষ্টা করা হবে। এত বছর ধরে যা যা করা হয়েছে তার একটা অ্যামালগামেশন দেখানো হবে, এটা তো খুব স্বাভাবিক। এইটাকে চাইলেও অতটা বেশি ফাঙ্কি ওরকম দেখানো বোধহয় সম্ভব ছিল না এবং উচিতও হতো না। যারা এতগুলো বছর ধরে এই ফ্র্যাঞ্চাইজটার সাথে ছিলেন তাদেরকেও অনার করা, রেসপেক্ট করা, তাদের ইমোশনটাকে রেসপেক্ট করার একটা ব্যাপার এখানে বা ইন্টেনশন ছিল, যেটাকে আমি রেসপেক্ট করি। এর কারণে হয়তো এটা অনেক ইমোশনালি হেভি হয়ে গেছে, অনেক পুরনো রেফারেন্স বারবার উঠে আসছে, অনেক পুরনো ক্যারেক্টারকে বারবার দেখানো হচ্ছে, যেটা হয়তো একদম নতুন দর্শক যারা এর আগে সিনেমাগুলো দেখেন নাই তাদের কাছে কিছুটা কি বলবো মিসিং লাগতে পারে, এরা আবার কোত্থেকে আসলো। বা ধরেন এমন কোনো দর্শক যদি থাকে যে চারপাশে ফ্যানদের সাথে দেখছে, যারা এই সিনেমার আগের মানে সিরিজের আগের পর্বগুলো দেখেছে, তারা হয়তো পার্টিকুলার কোনো একটা ক্যারেক্টার দেখে যাকে 30 বছর আগে দেখেছে খুব চিয়ার আপ করছে, সেটা হয়তো সে রিলেটই করতে পারতেছে না যে হোয়াটস the big deal, মানে what am I missing, এরকম একটা ফিল তার হতে পারে। বা বারবার এত লাইক ফ্ল্যাশব্যাক হচ্ছে, এই জিনিসগুলো হয়তো তার ভালো নাও লাগতে পারে। কিন্তু যারা, যেটা আগেইন বললাম যে যারা অনেক পুরনো দর্শক, কোর ফ্যান, তাদের কাছে কিন্তু এই সিকোয়েন্সগুলো খুবই খুবই ইমোশনালি কি বলবো মানে টাচ করার মতো ছিল। So as a last film হিসেবে কিন্তু এটা একটা পারফেক্ট ফিনিশিং হয়েছে বলে আমার বিশ্বাস। যে জিনিসগুলো বারবার দেখানো হচ্ছিল, পুরনো জিনিসগুলো, যে ট্র্যাজিক ব্যাপার, কিছু কিছু ট্র্যাজিক ব্যাপার আছে, সেটা নতুন যারা ফ্যান বা নতুন যারা দর্শক তারা অবশ্যই কখনো ফিল করতে পারবে না ওই ট্র্যাজেডিগুলোর ওই জায়গাগুলোতে, যেটা আমরা ফিল করতে পারবো। সো একটা পারফেক্ট ব্যালেন্স রাখা হয়েছে আমি বলবো, যে যারা নতুন দর্শক এর আগের পর্বগুলো দেখেননি তাদের একটা মোটামুটি একটা রিক্যাপও হয়ে যাবে, প্লাস যারা পুরনো দর্শক তাদেরও আসলে রিকল ভ্যালুর মাধ্যমে ইমোশনাল টাচ বলেন, অ্যাকশন বলেন, সব কিছুর মাধ্যমে একটা পারফেক্ট ফিনিশিং হয়েছে। এবং যখন একটা ফ্র্যাঞ্চাইজের কথা চিন্তা করা হচ্ছে তখন লাস্টের সিনেমাগুলো একটু ইন্টেন্স হবে, এটাই স্বাভাবিক। এটার সাথে আমি না হ্যারি পটার ফ্র্যাঞ্চাইজের একটা মিল পেয়েছি, যদিও দুইটার জনরায় কোনোই মিল নাই। যদি আপনারা হ্যারি পটার ফ্র্যাঞ্চাইজটা দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে ওই ফ্র্যাঞ্চাইজটারও কিন্তু প্রথম 5টা মুভি কিন্তু ইন্টেন্সিটি ছিল, সব কিছুই ছিল, কিন্তু অনেক ফান ছিল, রিওয়াচেবল ভ্যালু অনেক বেশি ছিল, বারবার দেখে অনেক মজা করার মতো এলিমেন্ট ছিল, ডেঞ্জার ছিল, স্টেক হাই ছিল, বাট তারপরও কিন্তু 6 পার্ট থেকে হাফ ব্লাড প্রিন্স থেকে কিন্তু জিনিসগুলো অনেক বেশি ডার্ক ইন্টেন্স হয়ে গেছে। যে ডাম্বলডোর মারা যাওয়ার পর থেকে পুরো ব্যাপারটা অনেক ইন্টেন্স হয়ে গেছে এবং শেষ পর্ব দুইটা কিন্তু একদম মেলানকোলিক একটা অ্যাটমসফিয়ার ছিল পুরো সিনেমা দুটো জুড়ে। ওগুলোর মধ্যে কিন্তু part 1, 2, 3, Goblet of Fire, তারপরে ওই জিনিসগুলোর মতো প্রিজনার অফ আজকাবান, ওগুলোর মধ্যে এত ফান এলিমেন্ট কিন্তু ওগুলো ছিল না, যেটা স্ট্রেঞ্জলি কিন্তু এই সিরিজের সাথেও মিলে যায়। আপনি রোগ নেশন পর্যন্ত যদি দেখেন, রিওয়াচেবল ভ্যালু কিন্তু ওগুলোর অনেক বেশি, বারবার দেখার মতো কিন্তু অনেক ফান এলিমেন্ট, অনেক কি বলবো, অনেক মিশন, অনেক ইনফিল্ট্রেশন, তারপরে হচ্ছে গ্যাজেটের ব্যবহার, এই জিনিসগুলো অনেক ফান এলিমেন্ট ওখানে বেশি। কিন্তু যেহেতু এটাকে নির্মাতারা চেয়েছিলেন লাস্ট সিনেমা হিসেবে দেখানোর, সেরকম একটা প্রচেষ্টা ছিল, এই কারণে ওই ফান এলিমেন্টগুলোর চাইতে ইমোশনাল ডেপথটা এই সিনেমাটার মধ্যে অনেক বেশি ছিল, যেটা আমি অবশ্যই কমপ্লেন করব না। এই সিরিজটা অনেক বেশি ফান দিয়েছে, অনেক বেশি বিনোদন দিয়েছে, দুর্দান্ত অনেক মেমোরেবল অ্যাকশন দিয়েছে। সো এর এন্ডিংটা এরকমই হওয়া উচিত ছিল বলে আমি অন্তত মনে করি। এই সিরিজের আগের সিনেমাগুলোর মতো ইয়াস এত বেশি ফান হয়তো এখানে ছিল না, গল্পটা হয়তো প্রেডিক্টেবল, এই ধরনের গল্প হয়তো দেখেছেন আপনারা যে পুরো ওয়ার্ল্ড ধ্বংস হতে যাচ্ছে, সেখানে প্রোটাগনিস্ট বাঁচাতে যাচ্ছে, বাঁচাতে পারবে কি পারবে না, এরকম একটা ব্যাপার, এরকম আগে অনেক সিনেমা দেখেছেন, বাট এক্সিকিউশনটা অনেক বেশি স্পেশাল ছিল। It was definitely worth it in the big screen. এখন যে কথাটা বলছি যে এই সিনেমাটাকে চাইলে কিন্তু আরও এক্সটেন্ড করা যায়, এটার ফিনিশিংটা যেভাবে করা হয়েছে, I am so glad যে এভাবে ফিনিশ করা হয়েছে। কারণ আমার আরেকটা ভীষণ ভীষণ পছন্দের সিনেমা বা ফ্র্যাঞ্চাইজ, জেমস বন্ড ফ্র্যাঞ্চাইজের যে লাস্ট সিনেমাটা ছিল নো টাইম টু ডাই, ওখানে যে ব্যাপারটা যেভাবে ফিনিশ করা হয়েছে, হ্যাঁ আমাকে ইমোশনালি টাচ তো অবশ্যই করতে পেরেছে, বাট আমি ওই সময় রিভিউতে বলেছিলাম যে ওইভাবে ফিনিশ না করলেও বোধহয় চলতো। কিন্তু এইখানে এই ব্যাপারটা খুব সুন্দর করে দেখানো হয়েছে যে স্পাই is never, কি বলবো, রিটায়ারমেন্টে একটা স্পাই কখনো যেতে পারে না। He or she should always be on work. তার মৃত্যুটা কাজ করতে করতেই হওয়ার কথা। লুথারের যে ক্যারেক্টারটা, তার মাধ্যমে সে একটা সংলাপ এরকম করে দেয় যে মানে ইথান হান্টের সাথে তার একটা কথোপকথন দেখানো হয় যে তুমি কি ভাবছিলা যে <clears throat> আমরা কি করবো, আমাদের বিদায়টা কীরকম হবে, আমরা রিটায়ারমেন্টে যাবো, আমরা ফিশিং করব? না, I chose this path, আমার মৃত্যুটা এই কাজটা করতে করতেই হওয়ার কথা ছিল। সো I am happy, আমি এই কাজের মাধ্যমেই আমি শেষ হতে চাই, বা এরকম একটা কথা। সো এই ব্যাপারটাই খুব চমৎকারভাবে সিরিজে দেখানো হয়েছে। এখন চাইলে টম ক্রুজও এটা আবার করতে পারেন, এ ধরনের গল্প নিয়ে আসা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমার মনে হয় যে একটা সিরিজ হ্যারি পটারের সাথে যদি আমি তুলনা দেই, হ্যারি পটারটা যেই জায়গায় গিয়ে শেষ হয়েছে, it was a perfect finishing. এরপরে দর্শকদের হয়তো অনেক হাহাকার ছিল যে ইস, আরেকবার যদি দেখতে পারতাম, আরেকটা পর্ব যদি হতো। এই হাহাকারটা নিয়ে শেষ করতে পারাটাই কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজের সফলতা, যেটা এখনও অবধি মিশন ইম্পসিবল ফ্র্যাঞ্চাইজের রয়েছে যে ইস, আবার যদি দেখতে পারতাম টম ক্রুজকে, ইথান হান্টকে এভাবে আবার মিশনে ঝাঁপিয়ে পড়তে যদি দেখতাম, এই অনুভূতিটা নিয়ে শেষ করাটাই কিন্তু পারফেকশন। এরপরে যদি করতে যান, হ্যাঁ হয়তো ভালো তিনি বানাতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে যে এত পারফেক্টলি জিনিসটা শেষ করার পরে হয়তো একটা সময় রিপিটেটিভ লাগতে পারে ব্যাপারটা, সেটার একটা ভয় থাকে। এবং টম ক্রুজের বয়সটাও দেখতে হবে, 62 বছর হয়ে গেছে, চেহারায় বয়সের কিছুটা ছাপ অবশ্যই পড়েছে। সে 30 বছর আগে 1996-এ যখন প্রথম সিনেমাটা বের হয়েছিল, সেই সময় তার চেহারায় যে তারুণ্য ছিল, ভরপুর তারুণ্য ছিল, তার স্পিরিটে তারুণ্য তো রয়েছে, কিন্তু চেহারাতে বয়সের ছাপ পড়বেই, খুব স্বাভাবিক। সো একটা সিনেমা বানাতে, এরকম আরেকটা পর্ব বানাতে অন্তত 3-4 বছর তো লেগে যাবে, তার বয়স তো তখন আরও বাড়বে।
এমন যদি দর্শক বলা শুরু করে যে ইস রে বয়স হয়ে গেছে, এখন আর দেখতে ওরকম মানাচ্ছে না, ওই কথাটা বা ওই পর্যায়ে যাওয়ার আগেই কি শেষ করা ভালো না? তো আমি বলবো যে যদিও আমার খুব কষ্ট লাগছে যে ইথান হান্টকে হয়তো আর দেখতে পারবো না, তারপর আমি বলবো যে এভাবেই বিদায়টা হওয়া উচিত। এখনও পর্যন্ত তাকে দেখে পর্দায় বোর লাগে নাই, অসাধারণ লেগেছে এখনও পর্যন্ত, he is very glamorous. So এই জায়গাটাতেই ফিনিশ করা উচিত। পরবর্তীতে কোনো একটা সময় হয়তো তিনি একজন প্রডিউসার হিসেবে সিরিজটাকে রিবুট করতে পারেন, অন্য প্রোটাগনিস্ট নিয়ে, অন্য অ্যাক্টরকে নিয়ে, তিনি হয়তো মেন্টর হিসেবে থাকলেন, সেরকম করে দেখালেও মন্দ হয় না। তো এটাই আমার রিভিউ ছিল। এটা অবশ্যই একটা ওয়ার্থ it cinema হলে আবারও বলছি, যদি আপনার সুযোগ থেকে থাকে প্লিজ হলে গিয়ে এই মাস্টারফুল সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা আপনারা উপভোগ করুন। আর যদি অলরেডি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।